তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম ভুনা হবে, ভাত হবে, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, গাছের পুঁই শাক আর নদীর চিংড়ি। তো আজকে সকালবেলার নাস্তা এগুলা। আসসালামু আলাইকুম টাইম ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আজকে নাস্তাতে আমার ভাতই রান্না করা হয়েছে, কিন্তু আমার ছোট মেয়ে ভাত খাবে না, এখন রুটি খাবে। রুটি বানানোই আছে, তো এই যে এখন ভেজে নিই। তো ওর আসলে সকালবেলা একটু চা রুটি না হলে হয় না, এখন ওটাই করতে হবে। আর ভাত খাওয়ার জন্য আমি যেটা করেছি, ডিমটা ভুনা করবো, একদম শুকিয়ে ফেলবো। আর এদিকে পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে হয়েছে, ভাতটাও হয়েছে। তো এখন টেবিলে খাবারও নেব, আগে মাসবিলের রুটিটা ভেজে দিই তারপরে। আজ তো শুক্রবার, একটু দেরি করেই উঠেছি। মানে রোজ তো সেই ভোরে ওঠা, ফজরের নামাজ পড়ে আর কি ঘুমিয়েছিলাম, আর আমি করি না। আর অন্য অন্যদিন তো ফজরের নামাজ পড়ে আর ঘুমাই না, উঠেই যাই, টুকিটাকি কাজ করে নিই, কাজ করতে থাকি আর কি। দুইটাই ভাজবো, আছে দুইটা। আমি যখন রুটি বানাই তখন এক্সট্রা একটু বেশি নিয়ে মানে রাখি, ভেজে রাখি, যে মাসবিল চাইলে যেন আমি দিতে পারি। ও ঠিক নেই, রাত দুপুর সময় রুটি চায়, দিন দুপুরবেলাতেও রুটি চায়, রুটি রুটি। আমি একটু চা খাওয়ার জন্য বানিয়েছিলাম, তো এটা দিয়ে ওকে দিয়ে দিব। আমি আর খাবো না এখন, পরেই খাবো। আমি এক চুমুক খেয়ে নিয়েছি। মাসবিল আসো, এই তো তোমার রুটি হয়েছে। চাটা তো ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করি ওভেনে।
আরেকবার আমি এলো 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 এলো।
20 সেকেন্ড।
বন্ধুরা দেখা,
তোমার চা গরম হয়েছে,
বন্ধুরা, আমি বলছিলাম না ওই যে দেখো রুটি।
নাও নাও রুটিটা নাও, চলো ডাইনিংয়ে চলো।
চলো বন্ধুরা,
অন্ধকার লাগছে, লাইটটা যেন পাওয়ারই হচ্ছে না।
আইয়া
লাইট দাও বাবা, এখানে লাইটটা জ্বালিয়ে দাও।
বন্ধুরা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
বসো কাব্য, এসো এসো।
বেশ ভালো।
দেখো বেলুন ফুটিয়ে কি করছে, এক এক প্যাকেট বেলুন একদিনও যায় না।
বন্ধুরা, এখন আমি খাবো না
না আমি রোল করে দিয়ে রাখো।
এই সব। বন্ধুরা এই দেখো আমার চা। দাঁড়া বন্ধুরা একটু দেখাচ্ছি।
আচ্ছা এইভাবে করে আমি ধরি, তুমি বলো কথা।
বন্ধুরা এই যে একটা চা, এই যে একটা রুটি, আর দেখো কাবু কই বসে আছে, একটু দেখে আসো তো। দাও বন্ধুরা একটু দেখো কাবু কি করে। বন্ধুরা
এসো রুটি খাবে, এসো। রাগ করেছে, এসো।
তা করেছে
হ্যাঁ এই তো ডিম।
দেখছো ভ্যাঙ্গায়। আমি তো
ওঠো ওঠো ওঠো। নাস্তা খাওয়া শেষ, ডাল ভিজিয়ে রাখলাম। আর এই তো বান মাছ,
মা আমার রুটি আছে।
হ্যাঁ আছে, এটা বের করেছি। এটা হচ্ছে বান মাছ, বড় বান, কিন্তু আমি কাটতে পারবো না, আমার হাজবেন্ড কাটবে।
বন্ধুরা দেখো, বন্ধুরা
এটা আমি খাইও না কাটিও না।
বন্ধুরা এরকম বন্ধুরা
আর ওদের জন্য এই যে একটু গরম মাংস অল্প করে একটু আলু দিয়ে ঝোল করে দিব।
বন্ধুরা দেখছি এটা একটা ডাল না, তোমরা খাও।
হ্যাঁ খায়, আমার মাছগুলো ডাল খায়।
আমি বিহি ডাল খাই।
তো ভাত তো হয়েছে, আমরা সকালে ভাত খেয়েছি, এটা তো বললামই। আর ওভেনে দুধ গরম হচ্ছে, আমি ওভেনে 10 মিনিটের জন্য দুধটা গরম করে নিই, সুন্দর পারফেক্ট বলক উঠে যায়।
দেখো গরু মাংস, গরু মাংস
যাও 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 যাও, এগুলো ধরো না, এগুলো ধরো না। হ্যাঁ হাত দিয়ে চলে যাও,
দেখছে গরু মাংস দেখো নাই বন্ধুরা, দেখো
যাও যাও। সকালে মানে এই যে ভাত রান্না করা, তারপরে সবজি, এরপরে ভারী খাবারটা খাওয়াই, এখন আমার শরীরটা যেন ছেড়ে দিয়েছে। তো আমি 10 মিনিটের জন্য একটু শুয়ে থাকবো, তো তারপরে রান্না করতে আসবো। মানে সকালবেলা ভারী খাবার খাওয়া যায় না, খুব টায়ার্ড লাগে।
রাইস রাইস
বলো গাইজদের কি বলবা?
রাইস দেখো আমার হাত কাটে গেছে।
সোনাটা রে হাতটা কেটে গেছে, আরবি পড়তে গিয়ে ওই বাড়িতে হাত কেটেছে।
চলো একটু শুই, তোমরা খেলা করো, আমি একটু শুয়ে থাকি। ফ্রেন্ডস, একটু ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠলাম। মনে করো 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। মানে দেখা যায় কি ওদিকে যে রাতে ইদানিং বেশি একটা ঘুম হয় না, তারপরে সকালবেলা উঠে দেখি খুব খারাপ লাগে, ঘুম থাকে চোখে, তা নিয়ে তো উঠতে হয় দায়িত্বের খাতিরে। পরে নাস্তা শেষ করে আমি একটু ঘুমিয়েছিলাম, এরপরে একটু চা খাচ্ছি। এখন মাংস ডাল বসিয়ে দিয়েছি, ভাত তো সকালে হয়ে গিয়েছে। আজকে তো শুক্রবার, এখন 12টা বেজে, 12:30 বাজে আর কি। তো জুম্মা মোবারক তোমাদের সবাইকে। এখন আমার হাজবেন্ডও চলে আসবে, একটু সকালবেলা পড়াতে যায়, 12টা অবধি থাকে, তারপরে আসে, এসে গোসল করে তারপর নামাজ পড়তে চলে যায়, এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পরে আমরা বাহিরে বের হই। আর আমার একটু ঠান্ডা লেগেছে, কালকে কি করেছি অফ ক্যামেরাতেই, সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না, তো আমি দুপুরবেলা তো ঠিকই গোসল করে তারপরে শুয়েছিলাম। এরপরে ভাবলাম যে আমি যে নারকেলগুলো মানে গাছ হওয়ার জন্য রেখেছিলাম সেগুলোতে গাছ হয়ে গিয়েছে, শিকড়ও হয়েছে, তো ওগুলো লাগাতে হবে। পরে লাগাবো করে করে আর হয় না। আর এখন তো বর্ষার সিজন, তো এখন যদি না লাগাই দেখা যাবে আর লাগানোই হবে না, এজন্য পরে লাগিয়ে দিয়েছি। আসরের নামাজ পড়ে তারপরে বের হয়েছি আঙিনাতে, ওখানে যেয়ে পরে সব নারকেল গাছগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছি নিজে। অনেক কষ্ট হয়েছে। একটা আতা গাছ ছিল ছড়ানো এদিক ওদিকে, সেটা একটা লাইন করে লাগিয়েছি, একটা সুপারি, 3টা সুপারি গাছ লাগিয়েছি। তো এভাবে করে অনেক গাছ লাগিয়েছি। এখন বুকে দেখি ঠান্ডা লেগে গিয়েছে, শরীরটাও ভালো লাগছে না। আর এই বৃষ্টি মাথায় পড়লে আসলেই ঠান্ডা লাগে, জ্বর হয়, এই আর কি অবস্থা। তাই এখন মানে কথা বলতেও কেমন যেন দুর্বল লাগছে আমার। আজান পড়েছে, চলো যাই। তো ডালে ফোড়ন দিব এখন। আমি গোটা জিরে ডালে খাই আর রসুন খাই, পেঁয়াজ দেই না আমি ডালে।
ডালটা হয়েছে, এখন মাংসটা বসিয়ে দিয়েছি। আর ফ্রিজটাও মুছছি সাথে সাথে। ফ্রিজটা আসলে কি আমি ওই ডিপ ক্লিনিং করা লাগবে না, আমার ফ্রিজ ডিপ ক্লিনিং করার দরকার হয় না, আমি রোজ একটু একটু পরিষ্কার করে ফেলি। আচ্ছা তোমাদের দেখাই, আমি জাস্ট এমনি একটু পরিষ্কার করে নিচ্ছি।
আসবি না?
খুব বেশি ময়লা হইতে দেই না আমি কোনো কিছুই, অতিরিক্ত ময়লা আমার পছন্দ না, কারণ এত শখ করে কিনেছি, সব কিছু এত কষ্ট করে কিনেছি, তো এগুলো যদি মেনটেন ভালোভাবে না করতে পারি বলো। কিছু জিনিস আমি ফ্রিজে রেখে দিই, এগুলোতে ওটস ছিল, এখন ওটস নেই, এখন অন্য খাবার আছে। এটা তো আমি খেয়েছিলাম মাসবিল পেটে যখন ছিল তখন। কিছু কিছু জিনিস আমি স্মৃতি হিসাবে রাখতে বেশি পছন্দ করি। আর এই তো ম্যাঙ্গো জুস, আর এইটা এখানে এইভাবে আমি এই ধরনের কিছু ফ্রিজে রাখিয়ে দিই। আর হচ্ছে কাচের সব আমার বাইরে গ্লাসের কাচের জিনিসই বেশি, কাচের জার, স্টিলের জার, এগুলো। আমার কিচেন সম্পূর্ণ হাইজেনিক মুক্ত। চলো গোসল করাবো, বাহিরে বৃষ্টি।
চুলা কিনছে, চুলা কিনছে।
চুলা কিনছি, চুলা কবে কিনেছি? অনেক দিন আগে। যাও, আমার একদম নিট অ্যান্ড ক্লিন, সব পরিষ্কার। তা এখন যাব বাচ্চাদের গোসল করাবো, ঘরও পরিষ্কার। এই দেখো দুধটা বলক উঠে গেছে, সুন্দরভাবে বলক ওঠে, পড়ে না 15 সেকেন্ডটা। এখান থেকে বন্ধ করে দিই, সরি 15 সেকেন্ড নয়, 15 মিনিট। যাই। আরে আল্লাহ, এগুলো কি করছো পানি দিয়ে? এখানে কি এখানে ফেলছো কেন? গোসল করা হয়েছে।
মাকে আমি অনেক আদর করি।
তাই তো আমার ছেলে মাকে অনেক আদর করে রে,
আমি আজকে মাকে আমি পা চাপে হাত চাপে ঘুম পড়াই দিছি।
লক্ষ্মী মা। ঠিক আছে, তোমরা এখন এখানে চুপ করে খেলাধুলা করো। হ্যাঁ,
টাটা। বন্ধুরা খাওয়া দাওয়া করি না, বন্ধুদেরকে একটু খাওয়াই দাও।
বন্ধুদেরকে খাওয়াই দিব।
হ্যাঁ,
এই যে তোমাদের খাওয়া দিলেই হয়ে যাবে বন্ধুদের খাওয়ানো। তোমরা কি দিয়ে খাচ্ছ?
গরু মাংস খাই। হ্যাঁ, বন্ধুরাও যে বলে ফেললো আমার সাথে গরু মাংস খাই।
এখন ওর বাবা আসেনি, একটা কাজ করেছে তো আসতে লেট হবে, তো ভাবলাম বাচ্চাদেরকে খাইয়ে দিই। দুটোর বেশি বেজে গিয়েছে, ওদেরকে আবার ঘুম পাড়াতে হবে এজন্য।
তোমরা একটু খাইছো? কি বললি? খাইছি।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে খাইয়ে দিচ্ছি, এরপরে আমিও খেয়ে নিব। ওর বাবা বললো যে 4টা বাজবে আসতে। ঠিক আছে। আব্বা এটা রাখো ওদিকে, বাবা চা বানাচ্ছে। চাটা এখন সন্ধ্যা, হাজবেন্ড বাসায়, চা বানাচ্ছি দুজনের জন্যই। বাচ্চাদের সন্ধ্যার নাস্তা দিয়ে পড়তে বসিয়ে দিয়ে দিয়েছি।
দেখছো, আমি পাশের বাড়ি, পাশের বাড়ি। দেখছো, আমি পাশের বাড়ি আছি। লাগানো যাবি, টাকাতে লাগাইলে মিস্টেক।
কি লেখা? ও
এটা হারাই ফেলছে, আটকাইয়া।
আচ্ছা তুমি লিখো।
আমি অনেক সুন্দর লিখি।
দেখি এটা এটা ভালো দাগ হয় না,
হ্যাঁ,
একদম গাঢ় কালো দাগ হবে এরকম। দেখি পেন্সিল এনে দিও তো, আরে দুই তিনটা খুব গাঢ়। ভালো হয়নি।
মুটু পুটু মুটু পুটু মুটু পুটু, তুমি একটা মুটু পুটু।
আরে ও তো লিখতেছে, ওকে ডিস্টার্ব কেন করো, সরাও না। তোমার গাড়ি নিয়ে তুমি নিচে যাও, নিচে।
আমার গাড়ি মা আসবে না তোমার।
হ্যাঁ
দেখো বাবা, দেখো দেখো দেখো।
রাতের বেলা রান্না করতে ইচ্ছা করে না, আজকে ঘটে গেল রান্না করা, কি আর করবো বলো। আর হচ্ছে রান্নাটাই শেষ, আর পড়াচ্ছি আর রান্না করছি। তাই এশার আজানও পড়ে গিয়েছে। মাগরিবের নামাজ পড়ে চা খেয়ে বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তা দিয়ে রান্না করতে বসছি, তো এশার আজানও দিয়ে দিয়েছে। জিনিস ব্যবহার করতে যত্নের সাথে, শুধু ব্যবহার করলে হয় না। আমার প্রত্যেকটা জিনিস অনেক বছরের, অনেক বছরের। আমি কাজ শেষে ধুয়ে ভালো করে শুকিয়ে পরে মুছে এভাবে করে পরে রেখে দিই। এবং কাউন্টার টপে রাখি না, আমি কিছু ওই যে সেল বানিয়েছি ওগুলোতে, যে পিছনে দেখা যায় ওগুলোতেই রেখে দিয়েছি। বেলে মাছ রান্না করতে তো বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি করেই হয়ে যায়। রান্নার সময় বের করি, রান্না শেষ হয়ে গেলে আবার এখানে উঠিয়ে রেখে দিই সব কিছু। এটা ডিম সিদ্ধ করি, এটা রাইস কুকারে রান্না করি ভাত, আর এটা একটু পাউডার মশলাগুলো করি অল্প স্বল্প। ডালটা গরম করব। কাব্য, কাব্য কি করো? মাসবিল, তোমার লেখা শেষ?
আমার লাগতেই দেয় না।
আচ্ছা তুমি লিখো তাড়াতাড়ি, এই তো প্রায় শেষ।
বাং তাকো।